বৈভব সূর্যবংশীর ব্যাপারে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষের মন্তব্যের জায়গাটা হচ্ছে ওর বয়স তো চোদ্দ না, ওর বয়স ষোলো কিংবা সতেরো। সত্যি কথা বলতে আপনি এই বয়স নিয়েই পড়ে থাকেন, ওদিকে ওরা সেঞ্চুরি করুক। আমি একটা ইন্টারভিউ পড়েছিলাম বৈভব সূর্যবংশীর, যেখানে বলা ছিল যে তার জন্মটা আসলে দু হাজার নয় সালে। সো হিসাব করলে তার বয়সটা ষোলো এটা হতেই পারে। সার্টিফিকেট এইজ যেটা হয় সেটা সাবকন্টিনেন্টের সবারই কমানো হয়, কিন্তু আপনি তাকে একজন আন্ডার নাইনটিনের প্লেয়ার হিসেবে যদি কল্পনা করেন, ষোলো বছরের প্লেয়ার হিসেবে যদি কল্পনা করেন, এই স্ট্যান্ডার্ডের ব্যাটসম্যান কি আমাদের বাংলাদেশে ওই লেভেলে আছে? ইভেন আপনি যদি চিন্তা করেন এই স্ট্যান্ডার্ডের ব্যাটসম্যান আমাদের টপ লেভেলের ক্রিকেটেও কি আছে? খুব সিম্পল একটা ব্যাপার আমি যদি একটু অ্যানালাইসিস করে আপনাদেরকে দেখাই যে বৈভব সূর্যবংশীর সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপারটা হচ্ছে বল পিচ করার আগেই লেন্থ পিক করে ফেলার এবিলিটির জায়গাটা। একটা বিষয় খুব ভালো মতো লক্ষ্য করে দেখবেন যে বলটা পিচ করার আগেই Vaibhav Suryavanshi multiple number of times তিনি শটে চলে গেছেন, তিনি ডিসাইড করে ফেলেছেন কোন শটটা তিনি খেলবেন। এটাকে আমরা বলি যেই ব্যাটসম্যানটা আসলে খুব দ্রুত লেন্থ পিক করতে পারে সেই ব্যাটসম্যানরা এই ধরনের একটু এগিয়ে যায় অন্যান্য ব্যাটসম্যানের চাইতে। আপনি প্রত্যেকটা ক্ষেত্রে দেখেন যে বলটা পিচ করার আগেই বৈভব সূর্যবংশী কিন্তু তার ব্যাট সুইং এ চলে গেছেন, অর্থাৎ ব্যাটের ডাউন সুইং এর ওই জায়গাটা চলে গেছেন। আর অন্যান্য টেকনিক্যাল জায়গা থেকে যদি আমি বলি যে ব্যাটের ডাউন সুইং এর জায়গা যদি চিন্তা করেন আপনি, তিনি ব্যাটটাকে হোল্ড করেন কোন পজিশনে? ব্যাটটাকে হোল্ড করেন এই পেছনের থাই থেকে, অর্থাৎ পেছনের থাইয়ের পজিশন থেকে তিনি ব্যাটটাকে হোল্ড করে থাকেন। যেটা একটা সময় ক্রিকেটে খুব স্বাভাবিকভাবে একটা ব্যাপার ছিল যে ব্যাটসম্যানরা ব্যাটের হোল্ডিং পজিশনটা রাখতেন আসলে এই জায়গাটায়, দুই থাইয়ের মাঝ বরাবর জায়গায়, কেউ কেউ হয়তো বা এখানেও রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। এখনকার মডার্ন ডে ক্রিকেটে ব্যাটসম্যানরা ব্যাটটাকে হোল্ড করেন এই সেকেন্ড থাই থেকে। দেখেন তাদের ওই লেভেলের ক্রিকেটাররাও, আন্ডার সিক্সটিন লেভেলের ক্রিকেটাররাও বা আন্ডার ফোরটিন লেভেলের ক্রিকেটাররাও এই টেকনিকে হ্যাবিচুয়েটেড। আপনি তার ব্যাট সুইংটা লক্ষ্য করে দেখেন, এই ব্যাট সুইংটার অন্যতম বড় কারণটা হচ্ছে ব্যাটের পজিশনটা তিনি কোথায় হোল্ড করছেন, আর খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টরের জায়গাটা হচ্ছে বলের লেন্থটাকে খুব আর্লি পিক করতে পারছেন। ব্যাটিং এর ট্রিগার মুভমেন্ট যদি বলি, নর্মালি তিনি ট্রিগার মুভমেন্টটা নেন আউটসাইড লেগ স্টাম্প। আপনি খেয়াল করে দেখেন তার ফ্রন্ট লেগটা কোথায়, আউটসাইড লেগ স্টাম্প। সেই জায়গা থেকে তিনি অনেক বড় একটা শাফল করেন towards his middle and off stump. মোটামুটি অফ স্টাম্পটাকে কেন্দ্র করে, মানে তিনি লেগ স্টাম্পের বাইরে দাঁড়াচ্ছেন, সেখান থেকে অফ স্ট্যাম্প বরাবর একটা ট্রিগার মুভমেন্ট নিয়ে এখানে তার ট্রিগার মুভমেন্টটা শেষ হয় এবং খুব দ্রুত তিনি ট্রিগারটাকে শিফট করে বলের লেন্থটাকে পিক করে ডাউন সুইং এর দিকে চলে যান। এইটা তার ব্যাটিং এর একটা অন্যতম বড় বৈশিষ্ট্যের জায়গা। এখন খুব স্বাভাবিক ব্যাপার যে আপনি আমি হয়তোবা তার বয়স নিয়ে কথা বলতে পারি, আমাদের চিন্তার জায়গাটা তার বয়স, কিন্তু আমরা এইটা চিন্তা করি না ধরেন আমাদের ষোলো বা সতেরো বছরের বয়সের একজন ব্যাটসম্যান, তার কাছ থেকে ওকে আমরা এই মানের ব্যাটিংটা দেখতে পাই। It's because তাদের ইনফ্রাস্ট্রাকচার, তাদের ডোমেস্টিক ইনফ্রাস্ট্রাকচার। এই বৈভব সূর্যবংশীকে আমি প্রথম দেখি ইউথ টেস্ট খেলছিলেন তিনি অস্ট্রেলিয়ার সঙ্গে, আন্ডার নাইনটিন লেভেলে ইউথ টেস্ট ম্যাচ তিনি খেলছিলেন অস্ট্রেলিয়া টিমের সঙ্গে। আমাদের বাংলাদেশে ইউথ টেস্ট আমরা সর্বশেষ খেলেছি দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে, দুটাই খেলেছিলাম আমরা আফগানিস্তানের সাথে। আপনি একটু চিন্তা করে দেখেন, এই যে আজিজুল হাকিম তামিমদের যে ব্যাচটা, এদের জন্য কি আমরা কোনো ইউথ টেস্ট ম্যাচ আয়োজন করতে পেরেছি? তারা এই মুহূর্তে ওয়ানডে সিরিজ খেলছে, আমরা দেখলাম যে জাওয়াদ আবরার সেদিন খুব ভালো একটা সেঞ্চুরি করলেন, বাট এই প্লেয়ারদেরকে আরো শার্প করার জন্য আমরা যদি তাদেরকে ইউথ টেস্ট ম্যাচ অ্যারেঞ্জ করতে পারতাম, যেখানে তারা চার দিনের ম্যাচ খেলছে বা পাঁচ দিনের ম্যাচ খেলছে, টেকনিকের জায়গাগুলো আরো এক্সপেরিমেন্ট করা যায়, আরো শার্প হওয়া যায়। আমাদের কিন্তু ওই পরিকল্পনার জায়গাগুলো নাই। এই বৈভব সূর্যবংশী ভিনু মানকাদ ট্রফিতে তিনশো তিরানব্বই রান করেছিলেন, তিনি একটা ক্যালেন্ডার ইয়ারে পঞ্চাশটা সেঞ্চুরি করেছেন। পঞ্চাশটা সেঞ্চুরি করতে অন্তত একশোটা ম্যাচ খেলা লাগে। আমরা কি আমাদের প্লেয়ারদেরকে সেই একশোটা ম্যাচ খেলার ব্যবস্থা করে দিতে পারি ওই সার্কিটের? সেটা তো আমরা পারি না, আমরা বয়স নিয়ে পড়ে আছি। সো ফ্যাক্টর জায়গাটা ওইখানে যে আমরা আমাদের নিজেদের খুঁতগুলো না দেখে আমরা অন্যের বয়স নিয়ে সমালোচনা, আমরা অন্যের কোনো একটা কমতি নিয়ে সমালোচনা, বাট ওই প্লেয়ারটা আপনি যদি ধরে নেন যে আন্ডার নাইনটিন লেভেলের প্লেয়ার, তারপরেও কি ব্যাটিংটা করছে সেই জায়গাটাতে, এটা তো অবশ্যই শিক্ষণীয় জায়গা, প্রশংসনীয় জায়গা, এবং তাদের ডোমেস্টিক স্ট্রাকচারটা কেমন সেগুলো নিয়ে আমাদের চিন্তা ভাবনা করার জায়গা। আদৌ কি আমরা সেগুলো করি কিনা?